একটি বাঁদর 96 মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত স্তম্ভে ওঠার চেষ্টা করছিল। সে 1 মিনিটে 20 মিটার ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 4 মিটার নিচে নেমে যায়। স্তম্ভের শীর্ষে উঠতে বাঁদরটির কত সময় লাগবে? দেখো এখানে একটু অঙ্কটা আগে বোঝার আছে। কীরকম না, ধরো এটা পুরো বাঁশটা, শেষের যে 1 মিনিট 20 মিটার উঠে গেলে যখন পুরো টপটাই পৌঁছে যাবে তারপরে কিন্তু আর নামবে না। তাহলে শেষের 1 মিনিটে আমরা ধরে নেব 20 মিটার উঠেছে। তাহলে বাকি এদিকে কত রইল? 96 মাইনাস 20, এই 76 মিটার উঠতে ওর কত সময় লাগছে আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে 1 মিনিটে কি হচ্ছে, 20 মিটার উঠছে, পরের 1 মিনিটে কি করছে, 4 মিটার নেমে যাচ্ছে। তাহলে টোটাল 2 মিনিটে সে 20 মাইনাস 4 that is 16 metre উঠছে। তাহলে 76 মিটার বা হ্যাঁ 76 মিটারই ধরো, 76 মিটারকে কত সময় লাগবে? 76কে যদি 6 দিয়ে ভাগ করি, সরি 16 দিয়ে ভাগ করি, কত হচ্ছে? 16 5-এ 80, মানে পেরিয়ে যাচ্ছে। আমি 5 মিনিট মানে পাঁচবার, পাঁচবার মানে এটা কিন্তু 2 মিনিট করে, 5টা জোড়ে মানে 5টা, 5 গুণিত 10 মিনিটে সে টোটাল 16 গুণিত 5 80 মিটার উঠছে। ধরো এটা 80 মিটার, মানে 76-এর থেকে একটু বেশি উঠলো। তাহলে বাকি থাকছে কত? 16 মিটার। সেটার জন্য কি আরও 2 মিনিট লাগবে? 16টা মানে উপরে উঠবে তারপরে নামবে? নয়, আমার 80 মিটার উঠলো, তাহলে টোটাল 10 মিনিট লাগলো। পরের এই যে পড়ে রইল কত মিটার? 96 মাইনাস 80 that is 16 metre. এই 16 মিটার যেতে ওর কত সময় লাগবে? 1 মিনিটে সে 20 মিটার যায়, তাহলে 16 মিটার যাবে, কত সময় লাগবে? 16 বাই 20 এত মিনিট, that is 4 4-এ 4 5-এ, মানে 4-এর 5 মিনিট লাগবে। এদিকে লাগলো টোটাল 10 মিনিট আর এদিকে 4-এর 5 মিনিট, মানে টোটাল লাগছে 10.45 মিনিট। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, স্বাভাবিক বেগে 3/4 অংশ বেগ নিয়ে চললে এক ব্যক্তির একটি স্থানে পৌঁছতে 1.5 ঘন্টা দেরি হয়। স্বাভাবিক বেগ নিয়ে চললে কত ঘন্টা সময় লাগে? দেখো স্বাভাবিক বেগ নিয়ে যদি চলে তাহলে সময় লাগবে কত? লেট টাইম, এখানে কত দেরি হচ্ছে? 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা মানে আমি 3-এর 2 ঘন্টা লিখতে পারি। এর সাথে এর যে লব আছে, লব কত? 3, গুণ করে দাও তাহলেই ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। That is 9-এর 2 বা 4.5 ঘন্টা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। তাহলে সূত্রটা কি না, লেট টাইম বা দেরি সময়, লেট টাইমই লিখছি, ইন্টু লব বা নিউমারেটর। ঠিক আছে। এক ছাত্র 2.5 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে স্কুলে পৌঁছতে 6 মিনিট দেরি করে, আবার 3 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে 10 মিনিট আগে পৌঁছয়। বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কিলোমিটার? এই টাইপের কোশ্চেন আগেও আমরা করেছি, আবার বলে নিচ্ছি। দুটো স্পিড, শর্ট ট্রিক্সটা বলছি ডাইরেক্ট, দুটো স্পিডের গুণফল করব। এটা 2.1 2 মানে 2 2 4 1 5 2, তাহলে দুটো স্পিডকে গুণ করে বাই দুটো স্পিডের পার্থক্য, 3 থেকে 2.5 বিয়োগ করলে কত হচ্ছে হাফ, ইন্টু দুটো সময়ের পার্থক্য, একটা 10 মিনিট আগে আর একটা 6 মিনিট দেরিতে, মানে টোটাল পার্থক্য হচ্ছে 16 মিনিট। আর যেহেতু এগুলো ঘন্টায় আছে আর এটা মিনিটে আছে, তার জন্য এটাকেও ঘন্টাতে আনার জন্য 60 দিয়ে ভাগ করব। তাহলে এইটা ভাঙলে যা হবে সেটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, এত কিলোমিটার হয়ে যাবে অ্যান্সার। তাহলে প্রথমে কাটাকাটি করো, দেখো নিচে 2 আছে, এও নিচে 2 আছে, কেটে যাবে। এটা 5 3 15, 15 4 60, 4 4 16, তাহলে 4 কিলোমিটার হয়ে যাবে অ্যান্সার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এক ব্যক্তি 285 কিমি পথ 6 ঘন্টায় অতিক্রম করে। সে প্রথম কিছু অংশ 40 কিমি প্রতি ঘন্টা বেগে বাসে যায় এবং বাকি অংশ 55 কিমি প্রতি ঘন্টা বেগে ট্রেনে যায়। সে ট্রেনে কত কিমি পথ যায়? দেখো এখানে অপশান দেখলে এখানে 615 561 হয়তো মানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, যাই হোক অপশান দেখে কিছু করার দরকার নেই। আমরা এটা এক্স ধরে করা যায়, অনেকেই এক্স ধরে করতে চাইছে না, আমি এক্স ছাড়া করব। এক্স ছাড়া করতে গেলে আমাকে লিঙ্ক আপ ইউজ করতে হবে। প্রথমে দেখো কি বলেছে, 40 কিমি প্রতি ঘন্টা গতিবেগে বাসে গেছে, তাহলে 285 কিলোমিটার যদি 40 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যায় তাহলে তার কত সময় লাগবে? 285/40 এত ঘন্টা লাগবে। আবার 55 কিমি প্রতি ঘন্টা বেগে ট্রেনে গেলে 285 কিলোমিটার যেতে কত সময় লাগবে? 285/55 এত ঘন্টা সময় লাগবে। কিন্তু তার সময় লেগেছে কত? 6 ঘন্টা। এটাকে একটু কাটাকাটি করে নাও, 5 8 5, 5 25, 7 35, তাহলে এটাও 5 7 9 আর 5 11, তাহলে এটাকে লিখতে পারি 8 7 56, 7.1 8, আর এটা হয়ে যাচ্ছে 5.2 11। এবারে লিঙ্ক আপ করো, 7.1 8 থেকে যদি 6 যায় কত হচ্ছে? 1.1 8, 6 থেকে 5.2-এর 11 বিয়োগ করলে কত হচ্ছে? 7 2 9-এর 11। তাহলে এটাকে কত লিখতে পারি? 1.1-এর 8 মানে 9-এর 8। তাহলে দুটোর রেশিও কত? 9-এর 11 is to 9-এর 8। উপরে 9 9 কেটে দাও, তাহলে এটার থেকে কোনাকুনি হয়ে যাচ্ছে, যেহেতু 1/11 is to 1/8 মানে 8 is to 11। তাহলে এদিকটা ট্রেনের রেশিও ছিল, তাহলে ট্রেনের রেশিও কত পেলাম? 11। তাহলে ট্রেনে কত কিলোমিটার গেছে না 11 বাই এই দুটোর যোগফল 11 প্লাস 8 কত? 19 গুণিত 285 টোটাল কিলোমিটার ছিল। তাহলে 19 একে 19, 9 5 95, 19 5 11 গুণিত 15 কত হচ্ছে? 165 কিলোমিটার। তাহলে 165 কিলোমিটার ট্রেনে গেছিলো, অপশন বি হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা, এটা একটু এক্স ধরেও করে নাও, যার যেরকম সুবিধা হবে সেভাবে করে নেবে। কি বলেছে দেখো, এক ব্যক্তি 285 কিলোমিটার 6 ঘন্টায় গেছে, কিছু অংশ 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাসে এবং বাকি অংশ 55 কিলোমিটার বেগে ট্রেনে। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি ট্রেনে কত কিমি পথ যায়, তাহলে ট্রেনেরটাই এক্স ধরে নিচ্ছি যেটা চেয়েছে। তাহলে এক্স কিলোমিটার সে গেছে ট্রেনে, আর 285 মাইনাস এক্স এত কিলোমিটার সে গেছে বাসে। এবারে 285 কিলোমিটার, হ্যাঁ এক্স কিলোমিটার যদি ট্রেনে যায় তাহলে তার সময় লাগবে কত? এক্স বাই 55 এত ঘন্টা সে ট্রেনে গেছে, প্লাস এইটা 285 মাইনাস এক্স কিলোমিটার সে বাসে গেছে, তাহলে বাসে এত কিলোমিটারে যাওয়া মানে সময় লাগছে কত? এত বাই 40, এই দুটো যোগফল কত? 6। এবার এটাকে সমাধান করতে হবে। 55 আর 40-এর লসাগু করো, 5 11, 5 8 40 11, 440 হয়ে যাবে লসাগু। তাহলে 55 8, তাহলে 8x plus 40 11, 11 গুণিত 285 মাইনাস 11x, এইভাবে লিখে দিচ্ছি। হ্যাঁ, তাহলে আমার এটা কাটাকাটি করতে সুবিধা হবে। এটা ইকুয়ালস টু 6। তাহলে 8x minus 11x কত হচ্ছে? উপরে 11 ইন্টু 285, আমি গুণ করছি না, মাইনাস 3x equals to 6 into 440।
না গুণটা করতে না থাক, 3x equals to 3xটা এদিকে চলে গেল, আর এদিকে 11 গুণিত 285 মাইনাস 6 গুণিত 440, তাহলে 11 গুণিত 285 মাইনাস 6 গুণিত 440। এখানে যদি আমি 11 এখানে কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকছে, 285 মাইনাস এখানে 40 হয়ে যাচ্ছে। 440 থেকে 11 কমন নিলে 40 থাকছে, 40 আর 6 গুণ করলে 240 হচ্ছে। That is 11, 285 থেকে 240 বিয়োগ করো কত হচ্ছে 45 গুণিত 45, এটা 3x equals to 11 গুণিত 45 পেলাম। 3 দিয়ে কেটে দাও 3 15, তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে 165। তো এক্স দিয়ে করলে মোটামুটি যথেষ্টই বড় হচ্ছে, কিন্তু লিঙ্ক আপ করলে একটু টাইম সেভ হয়ে যাবে। নেক্সট দেখবো।